আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে রিকোয়েস্টের যে নায়রা কাট ড্রেসগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। ভিডিও শুরুতে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে three by eleven, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই নায়রা কাট ড্রেসগুলো আপনারা সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। গাইস, আমি প্রথমে আপনাদের ব্লু কালার একটা নায়রা কাট ড্রেস দেখাচ্ছি। আর এটার মধ্যে এই ডিজাইনে কিন্তু আপনারা মোট ষাটটা কালার পেয়ে যাবেন। আমি প্রত্যেকটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। বুকের এখানে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন আর মিরর ওয়ার্কের কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা। হাতাটা থাকবে সম্পূর্ণ ফুল স্লিভের মধ্যে। এই যে দেখেন, হাতার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। আর পুরো বডিতে গোল্ডেন সুতার কাজ করা আছে, সাইডেও কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা। আর নিচের প্যানেলও সুন্দরভাবে কিন্তু এখানে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটা ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন। পেছনে প্যানেলও কাজ করা থাকবে। আর এটার সাথে কি আছে ভাইয়া? এটার সাথে একটা প্লাজো আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, নিচের প্যানেলের কাজটা দেখেন, খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, একটু উঁচু করতে হবে ভাইয়া, আর উঁচু করো। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডের কাজটা। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া? এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, পাঁচ হাতি একটা ওড়না পেয়ে যাচ্ছেন, অনেক চওড়া ঘেরের। আর এটার আরো ছয়টা কালার আছে, প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। এগুলো কিন্তু রিকোয়েস্টের নায়রা কাট ড্রেস, আপনারা কিন্তু এগুলো আবারও দেখতে চেয়েছিলেন, সো ভাই আপনাদের জন্য আবারও কালেক্ট করেছে। এগুলো রিকোয়েস্টের নায়রা কাট ড্রেস। সো যার যে কালারটা আপনাদের আজকের ভিডিওতে ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার করে। এগুলোর প্রাইস পড়বে চার হাজার করে। এগুলো আপনারা এখন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর যারা আসতে চাচ্ছেন তারা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে আসলে কিন্তু এই নায়রা কাট ড্রেসগুলো আপনারা সরাসরি নিতে পারবেন চার হাজার টাকায়। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ রিকোয়েস্টের নায়রা কাট ড্রেসগুলো আমি আপনাদের দেখাচ্ছি। ভাইয়া কিন্তু আবারও আপনাদের জন্য নতুন করে নিয়ে আসছে এই নায়রা কাট ড্রেসগুলো। এই যে দেখেন, এটা লাস্ট ওয়ান কালার, এটা হচ্ছে সাত নম্বর কালারটা। সো এই ডিজাইনে মোট সাতটা কালার পাবেন। প্রাইসটা পড়বে চার হাজার টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে নায়রা কাটটা আপনাদের দেখাচ্ছি এটা হালকা মিষ্টি কালারের মধ্যে, এটা সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস কাজে দেখাচ্ছি। এটা বুকের উপর সম্পূর্ণ মিরর স্টোনে কাজ করা থাকবে, সিলভার কালারের সুতোর কাজ করা। আর হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, সম্পূর্ণ হাতার মধ্যে ছিটানো কাজ থাকবে, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। সাইডের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কের কাজ করা। আর এটার প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন সম্পূর্ণ স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কের কাজ করা থাকবে, সিলভার কালারের সুতোর কাজ করা। আর এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে, যে দেখেন ব্যাক পাশেও কাজ করা। আর এটার সাথে একটা প্লাজো আছে, প্লাজোটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্লাজোটার নিচের প্যানেলে কিন্তু, পায়ের নিচের প্যানেলে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, সামনে পিছনে একই রকম কাজ করা। আর এটার ওড়নাটা একটু দেখাই ভাইয়া।
হ্যাঁ, ওড়নাটা থাকবে খুব সুন্দর সুতোর কাজ করা, পুরো বডিতে কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা। আর এটার আরেকটা কালার আছে, এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। এটা একটা হোয়াইট কালারের মধ্যে দেখেন, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, আর প্রাইসটা পড়বে চার হাজার টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন যে নায়রা কাটটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা পাচ্ছেন ডিপ মেরুন কালারের মধ্যে, খুব সুন্দর গর্জিয়াস কাজের আপনারা পাচ্ছেন। এটার বুকের উপর কাজটা কিন্তু সম্পূর্ণ মিরর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, আর গোল্ডেন কালার সুতোর আর সিলভার কালারের সুতোর কাজ করা। হাতাটা সম্পূর্ণ ভরাট কাজ করা থাকবে, দেখেন হাতাটা সম্পূর্ণ ভরাট কাজ করা, আর পুরো বডিতে ছিটানো কাজ করা আছে। সাইডের প্যানেলে খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা। নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, মিরর ওয়ার্কের কাজ করা। আর এটার ব্যাক সাইড একটু দেখাই আপনাদের। এই যে দেখেন, এটার ব্যাক সাইডে কিন্তু সম্পূর্ণ ছিটানো কাজ করা উপর থেকে নিচ পর্যন্ত, পেছনে প্যানেল কিন্তু স্টোন ওয়ার্কের কাজ থাকবে। আচ্ছা, এটার সাথে কি আছে একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটার সাথে একটা গারার আছে দেখা যাচ্ছে। আমি প্যানেলের কাজটা দেখাই গারারার। এই যে দেখেন, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন বডিতে যে কাজ করা স্টোন ওয়ার্কের। আচ্ছা, ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন, ব্যাক সাইডেও একই রকম কাজ করা। এটার সাথে কি দিবেন আপনারা দেখি একটু, ওড়নাটা দেখি। হ্যাঁ, আমি ওড়নাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা অনেক বড় থাকবে, সম্পূর্ণ সুতোর কাজ করা আছে পুরো বডিতে, সাইডে প্যানেলের সুতোর কাজ করা। আর এটার মধ্যে কালার আছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা দুইটা কালার থাকবে না ভাইয়া? এটা দুইটা কালার থাকবে। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা দেখেন। এই ডিজাইন আপনার দুইটা কালার পাবেন। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, প্রাইসটা থাকবে চার হাজার টাকা। আপনারা এগুলো এখন মার্কেটে আসলেও নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন আমি আপনাদের পিঙ্ক কালারের মধ্যে একটা নায়রা কাট ড্রেস দেখাবো। আর এটার সাইজ কিন্তু থাকবে চৌচল্লিশ থেকে আটচল্লিশ বডি মাপে। যারা একটু ফ্রি সাইজের মধ্যে পড়তে চান এই নায়রা কাট ড্রেসটা আপনারা নিতে পারবেন। চৌচল্লিশ থেকে আটচল্লিশ বডির মাপে থাকবে এই নায়রা কাটটা। আর এটার বুকের ওপর খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কের কাজ করা থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস। হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। আর সাইডের প্যানেলে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, পুরো বডিতে ছিটানো কাজ করা। প্যানেলটা সম্পূর্ণ স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইডটা দেখাচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু ছিটানো কাজ করা, পেছনে প্যানেলও কাজ করা থাকবে। আর এটার সাথে একটা গারার আছে, গারাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এই হচ্ছে গারাটা, আপনারা দেখতেই পারছেন। গারার নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন অনেক চমৎকার। ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। সামনে পিছনে আপনারা একই রকম কাজটা পেয়ে যাবেন, সম্পূর্ণ বডির সাথে ম্যাচিং থাকবে। আর একটা ম্যাচিং ওড়না আছে, ওড়নাটা দেখি ভাইয়া। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা অনেক বড় একটা ওড়না থাকবে সম্পূর্ণ। এই যে দেখেন অনেক বড় ছয় হাতি একটা ওড়না পেয়ে যাবেন এটার সাথে। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এটার সাইজটা থাকবে চৌচল্লিশ থেকে আটচল্লিশ বডির মাপে। চৌচল্লিশ থেকে আটচল্লিশ বডির মাপে আপনারা নিতে পারবেন এই নায়রা কাট ড্রেসটা মার্কেটে আসলে অথবা অনলাইনে। এগুলোর প্রাইস পড়বে চার হাজার টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস, এখন যে নায়রা কাটটা আপনাদের দেখাচ্ছি এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা আপনারা আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে নিতে পারবেন। বুকের উপর সম্পূর্ণ স্টোন ওয়ার্ক, মিরর ওয়ার্কের কাজ করা থাকবে, গোল্ডেন কালার সুতোর কাজ করা। হাতাটা দেখাচ্ছি আপনাদের, হাতাটা সম্পূর্ণ ছিটানো কাজের থাকবে। এটা কিন্তু অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। আর এটা প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর ব্যাক পোর্শনটা একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন উপর থেকে সম্পূর্ণ ছিটানো কাজ করা, স্টোন ওয়ার্কের মিরর ওয়ার্কের কাজ করা, পেছনে প্যানেলও স্টোন মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার সাথে একটা গারার আছে, গারাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গারাটা, গারাটার কিন্তু ঘের অনেক চওড়া থাকবে। গারাটা কিন্তু আপনারা টু পার্ট লেয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা অনেক বড়, ছয় হাতি একটা ওড়না পেয়ে যাবেন, সম্পূর্ণ ছিটানো কাজ করা, সুতোর গোল্ডেন কালার সুতোর কাজ করা। আর এটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, প্রাইসটা পড়বে চার হাজার টাকা। আর এই টাইপের রিকোয়েস্টের পার্টি নায়রা কাটগুলো আপনারা কিন্তু মার্কেটে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। আমি অ্যাড্রেসটা দেখাচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যারা সরাসরি নিতে চান। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে three by eleven, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই নায়রা কাট ড্রেসগুলো আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আর বিশেষ করে যারা আসতে পারছেন না, তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।